আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আপুরা ভাইয়ারা। তো আজকে আপনাদের লগে একটা ভিন্ন রকমের ভিডিও শেয়ার করতাম চলে আসি। আর আমার ড্রেসিং টেবিলের যে অবস্থা, আপনারা কেউ হাসবেন না, কারণ কিছুদিন আগে বাড়িতে গেছি, সব উলট পালট করে গুছাই গেছে, নিচে সব ব্যাগে আছে, এখনো এই সাজাই গুছাই রাখা হয় নাই। তো হঠাৎ মনে হইলো যে না, এরকম একটা ভিডিও করা যাক। আহ এটা হচ্ছে কি আমার বিয়ের লিপস্টিক, এতে কাক টাক মানে মুখা টুকা কোন দিকে চলে গেছে কে জানে, আজকে এত বছর হাতে যে দেখতাম হাঁটছি যেন বেশি। তো যাক, জিনিসগুলা তখন তেমন একটা ব্যবহার হয় নাই। তাই তো লিপস্টিকটা এরকম কালার ছিল, খুব সুন্দর ছিল। আহ এগুলা হচ্ছে কি আমার ননদেরা আমাদের মার্কেট করছে বিয়ের, অনেক জিনিস ছিল, পুরা বিয়ের সাজ ছিল, এখন সব গিয়েছে হয়ে আর কিছুটা রয়েছে, ওইটাই আমি যত্ন করে রাখছি। চিরুনি, আয়না হইতে পাউডার বক্স হইতে শুরু করে সব ছিল, এক কথা সব ছিল। তো যাক, আমার ননদরা আমরা সাজাই গুজাই আনছিল, তখন আর পার্লারে আমার সাজানো হয় নাই। তো আর এই তো এগুলা হচ্ছে কাজল, আর এটা হচ্ছে গিয়ে আপনার মেকআপ বক্স। মেকআপ বক্সটা পুরাই নতুন রয়ে গেছে, কারণ বাবার বাড়ি কাছে ছিল, তেমন একটা সাজগোজ হয় নাই, দুম করে চলে গেছি, দুম করে চলে গেছি। তো এই তো দেখছেন পুরা মেকআপের সব রয়ে গেছে, সবগুলা কালার এই জায়গায় আছে। তো পুরো পুরা সবগুলাই পরে রয়েছে, এখনো দেওয়া হয় নাই। তো আর এই তো দেখছেন নি এখানে ফেস মানে ফেস পাউডার নি কয়, এগুলা আসলে দেওয়া হয় না অনেকদিন। আর এই যে লিপস্টিকের অবস্থা দেখছেন নি, হাতের উঁস টুস পড়ে গিয়ে অবস্থা হয়ে গেছে। যাই হোক, এগুলা দেওয়া হয় না, আর এগুলা স্মৃতি হিসাবে ধরে রাখছি, যতদিন দেখি রাখতে পারি কিনা চেষ্টা করব এগুলা মানে যত্ন করে রাখার জন্য, এই ছেলের বউরা আসলে যেন <laughs> তাদেরকে দেখাইতে পারি। আর এগুলা হচ্ছে গিয়ে এই চুড়ি আর সেটটা হচ্ছে আমার বিয়ের শাড়ির সাথে ম্যাচিং করা সেট, সবুজ আর খয়েরি মিলানো। তো আর এই তো দেখছেন এটা হচ্ছে গিয়ে আমার বিয়ের শাড়ি, এই খয়েরি আর সবুজ রঙের। তো ক্যামেরা কালারটা অন্যরকম আসতেছে, কিন্তু বা বাস্তবে কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে শাড়ির আঁচল, আর এইটা হচ্ছে গিয়ে শাড়ির ওড়না। অনেক ভারী শাড়িটা, অনেক ভারী। ওই বিয়ের দিনে পরা হয়েছে, আর পরে একদিন পরছি কিনা মনে হয় কি অনুষ্ঠানে, আমার আসলে মনে নাই। তা আর এটা হচ্ছে গিয়ে আমার বিয়ের সেকেন্ড শাড়ি, মানে বৌভাতের দিন শাড়ি আর কি, শ্বশুর বাড়িতে যেদিন বৌভাত হয়েছে পরের দিন মানে এটা পরছি। দুই শেডের শাড়ি, শাড়িটা এত সুন্দর ছিল, মানে আছে এখনো, তেমন পরা হয় না নেটের কারণে। তখন একটা যুগ ছিল নেটের শাড়ি খুব চলছিল, এখন আর পরা হয় না। তা আর এই তো এটা হচ্ছে গিয়ে আমার শাশুড়ির বিয়ের শাড়ি, এটা উনিশশো সাতাত্তর সালের শাড়ি। তখন আমার শাশুড়ির জন্য নেওয়া হয়েছিল বিয়েতে, মাত্র পাঁচশো টাকা দাম ছিল শাড়িটার, খুবই সুন্দর। তো আসলে অনেক অনেক স্মৃতি এই বিয়ের শাড়ি, বিয়ের জিনিসের উপরে মানে মানে জড়িয়ে আছে। তো কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।